Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো 111 এই VPNটি স্পিড কীভাবে অনেক গুণে বাড়িয়ে নেবেন। এই স্পিডটি বাড়িয়ে নিলে আপনাদের ইন্টারনেট চালাতে খুবই সুবিধা হবে। তো স্পিডটি বাড়ানোর জন্য প্রথমে ওই 3 ডট এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি। সেখানে ক্লিক করার পর আপনাদেরকে এই জায়গায় নেওয়া হবে। আপনারা এই যে নিচে এই অ্যাডভান্স এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের 5টা অপশন দেখাবে। এই 5টার মধ্যে 5 নাম্বার অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের এই জায়গাটা নেবে এবং এখানে আইডি দেখাবে। আপনারা আপনাদের নিজেদের আইডিটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা ব্যাকে চলে আসবেন। আমি কপি করে নিয়ে ব্যাকে চলে আসলাম এবং 4 নম্বর অপশনে ক্লিক করে দিবেন। আমি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি, ওখানে অ্যারো করে দিয়েছি। 4 নম্বর অপশনে DNS settings দেখতে পাবেন, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর 3 নম্বর অপশনে ক্লিক করলে আপনাদের একটা অপশন দেখাবে। এখানে আপনারা আপনাদের কপি করা অংশটি পেস্ট করে অ্যাপ্লাই করে দিবেন। এবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর দেখবেন এখানে জিরো ট্রাস্ট লেখা, মানে আপনারা এখন খুব ভালো নেট পাবেন ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওতে আপনাদের উপকারে আসবে। আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।
ਹੋ ਗਿਆ ਕਾਰਟਲ ਤੋਂ ਮੈਂ ਐਸਕੋਬਾਰ ਚੱਕਿਆ, ਦੱਸੋ ਕਿਨੇ ਪਿੰਜਰੇ 'ਚ ਸ਼ੇਰ ਡੱਕੇ। ਹੋ ਗਿਆ ਕਾਰਟਲ ਤੋਂ ਮੈਂ ਐਸਕੋਬਾਰ ਚੱਕਿਆ, ਦੱਸੋ ਕਿਨੇ ਪਿੰਜਰੇ 'ਚ ਸ਼ੇਰ ਡੱਕਿਆ। ਬਿਗ ਸਟੈਪਰਾਂ ਨੇ ਚੱਕਣੇ ਸਟੈਪ ਨਹੀਂ, ਤੇਰੇ ਸ਼ਹਿਰ ਵਿੱਚ ਖਾਲੀ ਕਰਨੀ।